আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ারদিগার আলম, আমরা চাইতে জানি না, আমরা ইবাদত করতে জানি না, আমরা মোনাজাত করতে জানি না। শুধু একটা আশা, একটা ভরসা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওহে প্রভু, ও দয়াময় মাওলা, তোর আয়াতের কালিমার দিকে তাকে, তোর রহমতের আশায় তোর রহমতের দরবারে হাত তুলেছে আল্লাহ। এই অবস্থাকে কেন্দ্র করে আমরা যা কিছু করেছি, খানা খরচ করা হয়েছে, কতজনে কত নিয়ত করে কত কিছু আশা করে রাখছে, আমাদের সমস্ত ইবাদত বন্দেগী নিয়তকে কবুল করে নে। ও মাওলা, দয়া করে কবুল করে নে। মাবুদ গো, দয়া করে কবুল করে নে, দয়া করে কবুল করে নে, দয়া করে সবগুলো পৌঁছে দে আমাদের হয়েছি মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুরে। রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক। অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত গুনাহগারদের তরফ হইতে নজর শুরু পৌঁছাতে নবীজি আমাদের রাসূল আজ বছর আসুন খোলাফায়ে রাশিদিন সবার আগে সব বছর পৌঁছাতে হযরত মা ফাতেমা খাতুন রাদিয়াল্লাহু তাআলা সাদাম বাসাত সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পৌঁছাতে জামে আম্বিয়া জামে সমস্ত নবী রাসূলদের পাক সব নজর পৌঁছায় দে। বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্ম যুদ্ধে যারা রাসূলুল্লাহ সত্য তোর মহাসত্যকে দুনিয়াতে কায়েম করার জন্য জীবনকে কোরবান করে দিয়ে গেছে, সেই সমস্ত মহান ত্যাগী তাদের সব নজর পৌঁছাতে আল্লাহ, সব নজর পৌঁছাতে আমাদের মহান নবী দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বাবা, দিন দুনিয়ার বরকত, আমার দয়াল বাবা হযরত মাওলানা শাস্ত্রী সৈয়দ আবুল ফজল সুলতান দয়াল বাবাজানের সব নজর পৌঁছায় দে। রাজির উপর রাশি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত গুনাহগারদের তরফ হইতে নজরানা শুরু পৌঁছায় দে। আমাদের বড় পীর মা সাহেবের উপর সব নজর পৌঁছায় দে। বাবাজানের আওলাদগণ যারা পরলোকগত হয়েছে সব নজর পৌঁছায় দে। বাবাজান বাবার বড় শরীর আপনজন মহব্বতের জন, মহব্বতের মুরিদা, যে মুরিদের জন্য আরামের ঘুমকে হারাম করে দিচ্ছেন, যে মুরিদের জন্য সুখের খানা খান নাই, যে মুরিদের জন্য নিজের গায়ের রক্তকে পানি পরি করে দিচ্ছে। আরে মুরিদরে কতই ভালোবাসতো, কতই না মহব্বত করতো, মুরিদের চোখের পানি কোনোদিন সইতে পারে না। জীবন ভর শুধু মুরিদের জন্য কেঁদে গেছে। সেই মুরিদ সন্তান যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ জানি না কোন জাকের বোধ কোন জাকের ভাই কি হালে কি অবস্থায় আছে, তাদের জীবনের সমস্ত গুণাগুলিকে ক্ষমা করে দে, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দে, তাদের কবরকে কবরের সাথে দয়াল বাবাদের রওজার কানেকশন করে দে, তাদের কবরকে দয়াল নবীজির রওজার সাথে কানেকশন করে দে। দয়াল বাবাজানের মাসুক বিশ্ব শান্তির মহাসাধক ইউনুসিয়া তরিকার ইমাম হযরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী পুরী নকশবন্দি মুজাদ্দিদের হযরত সদর পৌঁছায় দে। গুনাহগারদের তরফ হতে অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত নজরটা পৌঁছায় দে। খাজা বাবার খাস তাওয়াজ্জু, খাস মহব্বত, খাস গুলামি আমাদের নসিব করে দে আল্লাহ। বড় জাতি বিমান সব নজর পৌঁছায় দে আল্লাহ, দয়া করে সব নজর পৌঁছায় দে। খাজা বাবার আওলাদ, খাজা বাবার আধ্যাত্মিক প্রতিনিধি, খাজা বাবার উত্তরসূরি, আধ্যাত্মিক উত্তরসূরি হযরত খাজা মুজাম্মেল হক শ্যামলী বাগী এনায়েতপুরী রহমতুল্লাহ সব নজর পৌঁছায় দে। যে শ্যামলী বাগী এই চন্দ্রপাড়া দরবারকে প্রতিষ্ঠিত করছে, যে শ্যামলী বাগী এই চন্দ্রপাড়াকে প্রতিষ্ঠিত করছে, যে শ্যামলী বাগী এই চন্দ্রপাড়ার জমিনে চন্দ্রপাড়ার দরবারে রাসূলুল্লাহর নিয়ামত প্রতিষ্ঠিত করে গেছে, সেই শ্যামলী বাগের বাক্য সব নজর পৌঁছে দে আল্লাহ। আলহাজ খাজা হাসিমুদ্দিন রহমতুল্লাহ, হযরত খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ, খাজা বাবা আওলাদ মুরিদান আশিকান মুখলিসান যে যেখানে ইন্তেকাল করেছে প্রত্যেকের রূহে সব নজর পৌঁছায় দে আল্লাহ। খাজা নেসবত যত হলি হযরত মাওলানা মকিম আল দত্তার রহমতুল্লাহ, আটরশি চাচাজান হযরত হাসমতুল্লাহ রহমাতুল্লাহ, এমনি করে খাজা নেসবতের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব মুরিদ আসলে সব সব নজর পৌঁছাতে আল্লাহ, সব নজর পৌঁছাতে। পিরানে পীর হযরত মাওলানা শাসি সৈয়দ ওয়াজদ আলী রহমতুল্লাহ আলাইহি, পিরানে পীর হযরত মাওলানা শাসি ফৈয়দ ফত আলী রহমতুল্লাহ আলাইহি, কুতুব আক্তারের মাকরুম জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, চার তরিকার বাদশাহ হযরত শেখ আহমদ ফারুকী সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার চাচা হযরত খাজা রহমত বিবি সরোজের সব নজর পৌঁছাতে আল্লাহ। ইমাম তরিকা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, হযরত খাজা মান চিশতি হাসান সঞ্জি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আজমিরি খাজা হযরত সব নজর পৌঁছাতে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হুজুরের সব নজর পৌঁছাতে। তাদের তরিকতের সিলসিলায় যত ওলি আল্লাহ গাউস কুতুব মুরিদ আসলো সব সব নজর পৌঁছাতে। আল্লাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ, শাহপরান রহমতুল্লাহ, শাহ আলী বখতিয়ার রহমতুল্লাহ, খানজাহান রহমতুল্লাহ, দায়েম শাহ রহমতুল্লাহ, নিয়ামত রহমতুল্লাহ, বাংলাদেশের জমিনে যত ওলি আল্লাহ প্রয়োগ হয়েছে তামাম জাহানের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব মুজিব মুজাফর আখিল আব্দুল আবদাদ, আমাদের পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন যে যেখানে ইন্তেকাল সব নজর পৌঁছাতে আল্লাহ। আল্লাহ আজকে যে আমরা আমরা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের আপনজন দুনিয়া থেকে কবরবাসী হয়ে গেছে আল্লাহ। জানি না কে কোন হালে কোন অবস্থায় আছে আল্লাহ। আমার দয়াল নবীজির উসিলায় তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দে, তাদেরকে খাস রহমত নাজিল কর। হাক্কুল ইবাদত যাদের কাছে তাদের সব নজর পৌঁছাতে, সাদকায় যারা শরীক হয়ে যারা কবরবাসী হয়েছে সব নজর পৌঁছাতে। আল্লাহ আমাদের আত্মাকে শুদ্ধ করে দে, দিলকে জিন্দা করে দে, আমাদের নামাজে হুজুরি দান কর। ও আল্লাহ, ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে, আমাদের পরবর্তী ধ্বংস কর, সবাইকে তোর মহান সত্য তরিকে শামিল কর, মহান মতো কবুল করে নে।
যে পথে চললে তুই রাজি খুশি থাকিস, যেই পথে চললে দয়াল নবীজি রাজি খুশি থাকেন, যেই পথে চললে আমার সুলতান রাজি খুশি থাকেন, যেই পথে চললে আমার দয়াল বাবাজান রাজি খুশি থাকেন, আমাদের সবাইকে সেই পথেই পরিচালিত কর। আল্লাহ দয়া করে শ্যামলী বীরবার হায়াত দারাজ করে দে, শ্যামলী আমার দয়াল সুলতানজির হায়াত দারাজ করে দে। ও আল্লাহ, সুলতানজির হাতের সাথে আমরা হাত উঠাইছি আল্লাহ, সুলতানজির সাথে হাতের সাথে হাতের উসিলে আমাদের মোনাজাতকে কবুল করে নে, আমাদের দরখাস্তকে কবুল করে নে আল্লাহ। এই সত্য তরিকাতে বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দে আল্লাহ। ও মাওলা, ও দয়াল মাওলা, দয়াল খোদা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দে, আমাদের পীরমা সাহেবানের হায়াত দারাজ করে দে, দয়াল বাবাজানের আওলাদ দুনিয়া যারা দুনিয়াতে আছেন সকলের হায়াত দারাজ করে দে, পীরমাকে সুস্থ করে দে, পীরমাকে সুস্থ করে দে আল্লাহ, পীরমাকে সুস্থ করে দে আল্লাহ। আজকে যারা হাত তুলাইছি সকলের নেক হায়াত দান কর আল্লাহ। আল্লাহ, সরকারি প্রশাসন অনেকে বিভিন্নভাবে শরীক হয়েছে খেদমতে, যথেষ্ট সহযোগিতা করছে, তাদের সকলের হাত দারাজ করে দে, তাদের অন্তরকে আল্লাহর মহব্বতে পরিপূর্ণ করে দে। বাংলাদেশের সমস্ত মানুষের অন্তরে আল্লাহর ওলিদের মহব্বত পয়দা করে দে। আল্লাহ, জালিমদের জুলুম হইতে আমাদেরকে রক্ষা কর আল্লাহ। ও আল্লাহ, জালিমদের জুলুম হইতে রক্ষা কর, জালিমদের জুলুম হইতে রক্ষা কর, বিপদ বালা মুসিবত হইতে রক্ষা কর, অভাব অনটন হইতে রক্ষা কর, দুঃখ কষ্ট হইতে রক্ষা কর, কবরে আযাব হইতে রক্ষা কর। আমাদেরকে ইমানে কামিল নসিব করে দে, ইমানে কামিল নসিব করে দে আল্লাহ। বেঈমান করে আমাদেরকে দুঃখের অন্ধকার কবরে যাইতিস না আল্লাহ। দেশে বিদেশে কত জাকের গণ দূর দূরান্তে বসে হাত তুলে তোর দরবারে চোখের পানি ঝরাইতেছে আল্লাহ। অনেকে আসছে, অনেকের আশা সাধ্য হয় নাই, তাদেরকে ওরসের নিয়ামত দান করে দে। কত জাকের বোন হুকুম মানে ঘরে বসে চোখের পানি ফালাইতেছে, তাদের চোখের পানিকে কবুল করে নে আল্লাহ। ও দয়াল মাওলা, দয়াল আমাদের প্রত্যেকের নেক মনের মকসুদ পূরণ করে দে। মাবুদ গো, ও দয়াল মাওলা, দয়াল খোদা, আমাদেরকে খালি হাতে ফিরাই দিস না। আমরা যদি আজকে তোর বন্ধুর কদম থেকে গুনাহ নিয়ে বাড়িতে যাই, তোর বন্ধুর কি ইজ্জত থাকবে আল্লাহ? তোর বন্ধুর ইজ্জতের খাতিরে, তোর হাবিবের ইজ্জতের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা ক্ষমা করে দে আল্লাহ, দয়া করে ক্ষমা ক্ষমা করে দে আল্লাহ। আমাদের ভিতর থেকে খারাপই দূর করে দে, তোর হাবিব পাকের নির্দেশিত পথে চলার মতো তৌফিক ভিক্ষা দে। দয়াল বাবাজানের আদর্শকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করে দে আল্লাহ। যেই জামানা পড়ছে এই জামানায় হক পথে, তোর সত্যের পথে থাকার সাধ্য আমাদের কেউ নাই আল্লাহ। আমরা সারেন্ডার করলাম, আমাদের সাধ্য নাই, তুই দয়া করে তোর হাবিবের রাস্তায়, তোর নির্দেশিত পথে, দয়াল বাবাজানের শিখানো পথে আমাদেরকে কায়েম রাখ আল্লাহ, আমাদেরকে কায়েম রাখ। তুই যদি দয়া না করস, এই সত্যের পথে আমরা টিকে থাকতে পারবো না, এই জামানায় আমরা ঈমান রক্ষা করতে পারবো না। ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, তুই ছাড়া আর কার কাছে যাবো? আমাদের তো আর যাওয়ার জায়গা নয়। ওরে মাবুদ, ও আল্লাহ, ও মাওলা, দয়া করে আমাদের ওরসকে কবুল করে নে। যখন উঠে নে ইমানের সাথে উঠে নিস আল্লাহ, বেঈমান করে দুঃখের অন্ধকার কবর ডাক দিস না। আমিন, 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 সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।